Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকে ব্লগটা শুরু করি। আজকে লেসন ভলক্যানিকের আমরা আরেকটা জায়গায় ঘুরতে যাচ্ছি, সেটা হলো সিন্ডার কোন দেখতে যাচ্ছি। আর সেই সিন্ডার কোন নিয়ে আমি কিছু বলবো। তার আগে আমি দেখিয়ে দিই, দেখো আমরা এখন হোটেলে আছি আর একদম সকাল সকাল ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাচ্ছি সিন্ডার কোনের উদ্দেশ্যে। তোমরা কি জানো পৃথিবীতে অনেক আগ্নেয়গিরি আছে যেগুলো খুব অল্প সময় তৈরি হয়ে গেছিল, আর সিন্ডার কোন তার মধ্যে একটা। যেতেই রাস্তার অবস্থা দেখো, একেবারে মাটির রাস্তা, ডার্ট রোড। তারপরে এসে পার্কিং খুঁজে বের করাটা ছিল বিশেষ একটা বড় চ্যালেঞ্জ। দেখো পার্কিং পেয়েছি, শ্রেয়ান গাড়িতে আঁকিবুকি কাটছিল। দেখো গাড়ির কি অবস্থা, একদম ধুলোয় ধূসরিত। এবারে আমাদের হেঁটে ট্রেল নিয়ে অনেকটা দূর যেতে হবে। সিন্ডার কোন হলো আগ্নেয়গিরি উদ্গীরণের সময় যে গরম ছাই, লাভা, পাথরের টুকরো জমা হয়, সেগুলোই জমতে জমতে একটা পাহাড়ের আকার ধারণ করে। রাস্তায় যেতে যেতে অনেক জায়গায় এরকম আগ্নেয়গিরির থেকে সৃষ্টি পাহাড় বা বালি স্তূপাকৃত দেখা গেছে। তবে এটা কিন্তু সিন্ডার কোন না, সিন্ডার কোন আরেকটু আগে। এই সিন্ডার কোনটা তৈরি হয়েছিল 1950-র কাছাকাছি, তবে ধরা যায় তার বয়স এখন 300 থেকে 400 বছর হয়ে গেছে। তবুও দেখো বালিগুলো এখনও সেই কালোই হয়ে আছে। কীরকম অদ্ভুত লাগে না? আর ভাবতেও ভীষণ আশ্চর্য লাগছিল। 6.4 কিলোমিটার ট্রেল নিয়ে অবশেষে আমরা সিন্ডারকোনের দেখা পেলাম। দেখো কতটুকু উঁচু, আর ছোট ছোট যে পিঁপড়ের মতন দেখা যাচ্ছে সেখানে মানুষ কিন্তু অলরেডি পৌঁছে গেছে। এই পাহাড়ের উচ্চতা হলো 700 ফুট। তবে প্ল্যানিংয়ে একেবারে ছিল না যে আমরা উপরে চড়ব। আর কথা ছিল যে আমরা দূর থেকে দেখব, তাতেই আমরা খুশি। 700 ফুট এখানে এসে দেখে তো মনে হচ্ছে ইম্পসিবল, কারণ একেবারে খাড়াই রাস্তা। আর আমাদের কাছে কোনো হাইকিং স্টিকও নেই। আমাদের সাথে যে ক্ষুদে সদস্যরা আছে তারা কি করে উঠবে সেটা নিয়ে খুব চিন্তা করছিলাম। আর সবচেয়ে ছোট হলো সন্দেশ, সে বেচারা অনেকটা দূর হেঁটে এসেছে, এখন কি করে অতটা উপরে উঠবে। আর রাজীব দা একেবারে কাঁধে সন্দেশকে নিয়ে এই রাস্তা দিয়ে উঠতে লাগলো। ভীষণ ভয় লাগছিল, পেছনে যখনই তাকাচ্ছিলাম ভয় লাগছিল দেখে, মনে হচ্ছিল এখনই পড়ে যাব। পুরোটাই তো ঝুড়ো বালি। আমাদের উঠতে সময় লেগেছিল প্রায় 1.5 ঘন্টার মতন। তবে একটা জিনিস প্রুফ, যদি মনের মধ্যে সাহস থাকে তাহলে সব কিছু জয় করা যায়। আর আমরা না ওপরে যখন চড়ছিলাম সবাইকে জিজ্ঞেস করছিলাম আর কত দূর বাকি, আর কত দূর বাকি। তো ফাইনালি আমরা এখন উঠে একেবারে উপরে চলে এসেছি। এখন উপরটা কি সেটা নিয়ে বলছি।
এটাই হলো সেই মুখটা যেদিক থেকে আগ্নেয়গিরি, লাভা, ছাই, গ্যাস, পাথর সব বেরিয়েছিল। আর মুখটা দেখো এখন কিরকম বাটির মতন হয়ে গেছে। এই সিন্ডার কোনের সাইজটা কতটুকু বিশাল তা বোঝার সহজ উপায় হলো এখানে যে চলাচল করছে লোকগুলোর সাইজটা দেখো, তাহলেই বুঝতে পারবে কতটুকু বিশাল। লোকজন তো ভিতরেও চলে গেছে, তবে আমরা আর যাইনি, অনেকটা পথ হেঁটেছি, একদম টায়ার্ড হয়ে গেছিলাম। বইয়ের আগ্নেয়গিরি আজ জীবন্ত বাস্তবতা, ভাবা যায়? আমি সত্যি অবাক হয়ে দেখছিলাম। আমার জীবনের সবচেয়ে বেস্ট মোমেন্ট যদি বলা যেতে পারে, তবে এই সিন্ডার কোণে এসে সেটা আমি ফিল করতে পেরেছি। নীল আর্মস্ট্রংরা চাঁদে পৌঁছে যেরকম ছবি তুলেছিল, আমরাও ছবি তুলে নিলাম, কারণ আমরাও এরকমই কাজ করে ফেলেছি, মনে হচ্ছিল চাঁদেই পৌঁছে গেছি। অনেকক্ষণ উপরে ছিলাম, এবারে নিচে নামার পালা। তবে ওই যে সেন্টার অফ গ্র্যাভিটি ফোর্স থাকার জন্য অনেকবার হোঁচট খেয়েছি, অনেকবার পড়ে গেছি, নিচে নামাটা খুব ট্রিকি ছিল। একটা টাইমে ভিডিওটা বন্ধই করে দিলাম, আর পসিবল হচ্ছিল না। নিচে নেমে দেখলাম কত ছোট ছোট বালির পাহাড়, যেটা আগ্নেয়গিরি থেকে সৃষ্টি হয়েছে, আর তার জন্যই এগুলোর রঙগুলোও কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে গেছে। লম্বা ট্রেল, বালির ঝড়, ডার্ট রোড সব কিছু ক্রস করে আমরা এখন চলে এসেছি পিৎজা ফ্যাক্টরিতে। পিৎজা খাবো, পিৎজার সাথে স্টার্টারও ছিল। খাওয়া দাওয়া করলাম, প্রায় এখন 3টে বাজে। তারপরে যাব সালফার ওয়ার্কে। দীপন আর রাজীবদাকে আগেই বলে রেখেছি, এইবারে কোনো লম্বা ট্রেল থাকলে আমরা একেবারেই যাচ্ছি না, ধারে কাছে যা আছে তাতেই যাব। তো আমাদেরও আইডিয়া ছিল না কত লম্বা ট্রেল হতে পারে সালফার ওয়ার্কে। তো চলো সালফার ওয়ার্কে যাই, গিয়ে দেখি ওইখানে কি হচ্ছে। এখানে এসে ওই গানটা মনে পড়ছিল যে আজ সবুজ পাহাড় ডাকে ছোটে ছোটে আয়। সূর্য একটু পরেই বাড়ি চলে যাবে, তাই জন্য ফোকাস লাইট এদিক ওদিক করছিল। ছোটবেলা সেই ক্যালেন্ডারের জুলাই মাসের পাতায় এখন আমরা আছি। তো দেখো পাহাড়গুলো কি সুন্দর, এখানে কিন্তু জুন জুলাইয়ে প্রকৃতি ভীষণ সুন্দর হয়ে যায়। সালফার ওয়ার্কে এসে একটা ওয়ার্ড মুখ থেকে বেরিয়ে গেল, এক্সিলেন্ট। কেন বলো তো? ট্রেলে নিতে হবে না, সব কিছু রাস্তার কাছাকাছি। আসতেই একটা স্ট্রং সালফারের গন্ধ নাকে লাগছিল। এই এরিয়ার 5 মাইলের মধ্যে অনেকগুলো সালফার ওয়ার্ক এরকম চোখে পড়বে। এখান থেকে ম্যাগমার দূরত্বটা খুব কম, তাই জন্য জায়গায় জায়গায় বাষ্প বা গরম জল, গরম জল থেকে তৈরি কাদা, পুকুর ও গ্যাস খুব সহজেই দেখতে পাওয়া যায়। ফুটন্ত গরম জলের টকবক আওয়াজ, বুঝতেই পারছো জলটা কতটুকু গরম হতে পারে। এখানে পড়ে গেলে একেবারে লোক গলে যাবে। তো যাই হোক, এই ফুটন্ত গরম জলে পাওয়া গেছে জীবের সন্ধান। কি করে তা নিয়ে রিসার্চ চলছে, কি করে জীব এই গরম জলে সার্ভাইভ করছে সেটাও একটা বড় কোয়েশ্চেন। লাল, হলুদ, কমলা, ডিফারেন্ট শেপের আর ডিফারেন্ট রঙের পাহাড়, নানা রকম কেমিক্যালের জন্য পাহাড়গুলোর রং ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে গেছে। আমরা বইয়ের পাতায় অনেক কিছুই পড়ি, সব কিছু কি আর মনে থাকে বলো? তো এইগুলো নিয়ে অনেক কিছু পড়েছিলাম, কিছু মনে নেই, কিন্তু এই যে চোখের সামনে দেখছি, পড়ছি, জানছি, এগুলো তো আর কখনো ভুলবো না, এগুলো সারা জীবন মনে থাকবে।
তাই জন্য জানো তো, এখানে এডুকেশনাল সিস্টেমটা এরকম যে প্র্যাকটিক্যাল ক্লাসের উপরে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়। সন্ধে হয়ে আসছে, আর সন্ধে হয়ে গেলে তো এখানে আর কিছু দেখার নেই, ঘোরার নেই। আস্তে আস্তে হোটেলে চলে আসছিলাম। আজকে যেহেতু অনেক ট্রেলও নিয়েছি, খুব টায়ার্ডও হয়ে গেছিলাম। নেক্সট ডে সকাল আমরা আবার বেরিয়ে গেলাম, আর আজকে আমাদের শেষ দিন ছিল লেসন ভলকেনিকের। তো তাই জন্য গাড়ি বোঝাই করে জিনিসপত্র উঠাতে টাইম লেগে গেছে। আর দীপন গাড়িটাড়ি একটু মুছে নিচ্ছিল, কারণ আগের দিন ওই যে ডার্ট রোডে গিয়েছিলাম, গাড়ি একেবারে ধুলায় ধূসরিত হয়েছিল। আজকে তো বাড়ি চলে যাচ্ছি, ফিনিশিং টাচ যা যা বাকি ছিল তা অল্প স্বল্প ঘুরে নেব। এখন যাচ্ছি সানডায়াল ব্রিজটা দেখতে। এই ব্রিজের কিন্তু অনেক সুন্দর সুন্দর গল্প আছে, দেখো আর বলছি। সূর্য যখন সরাসরি ব্রিজের সেই টেলের উপর গিয়ে পড়ে, ছায়া সেই মুহূর্তেই ঠিক কোন ঘন্টায় আছে তার নির্দেশ করে দেয়। নরম্যান ফস্টার নামে একজন আর্কিটেক্ট এই ব্রিজটাকে ডিজাইন করেন। ব্রিজটা একটা নদীর উপরে তৈরি, আর দেখতেই পাচ্ছ ব্রিজটা কিন্তু পুরোটাই গ্লাসের। প্রিপারেশন নিয়ে গেছিলাম, গ্লাসের ব্রিজ তো হেঁটে হেঁটে যাব, খুব ভয় পাবো আর ওরকমই একটা ভিডিও বানাবো, কিন্তু গ্লাসগুলো একেবারেই ক্লিয়ার না, তাই জন্য ভয় পেলাম না, সেরকম ভিডিও বানাইনি। হি হি। ব্রিজের ওপর ঘোরাঘুরি, ফটোশ্যুট সব কিছুই তো হয়ে গেল। এবারে বেরিয়ে যাব। যাচ্ছি এবারে শাস্তা মাউন্টেনটা দেখব দূর থেকে। আর শাস্তা মাউন্টেনের সামনে যে ভিস্তা পয়েন্টটা আছে সেটা শুনেছি খুব সুন্দর, সেটাতে তো যেতেই হবে। সামনে দাঁড়িয়ে বরফে মোড়া পাহাড় মাউন্ট শাস্তা, একেবারে নীরব আর শান্ত, যেন কোনো বৃদ্ধ সাধুর পাহাড় বসে আছে প্রকৃতির গভীর ধ্যানে। চারপাশে শুধু সাদা আর সবুজ, বরফ আর গাছেদের মিলেমিশে এক অদ্ভুত সৌন্দর্যের মঞ্চ। নীল আকাশের নিচে এই স্বপ্নের দেশ যেন নিজের কথা বলছিল মৃদু হাওয়ার ভেতর দিয়ে।
এখন বাজে 1টা, আমরা লেক সিসিকিউতে এসেছি। This is one of the most picturesque lake. এটার খাসিয়ত হচ্ছে এটা থেকে মাউন্ট শাস্তাটা খুব কাছে দেখা যায় এবং মাউন্ট শাস্তার রিফ্লেকশন জলের উপর পড়ে যদি খুব উইন্ডি না হয়। তো আমরা এখানে ক্যাম্প গ্রাউন্ডে গাড়ি পার্ক করেছি and now we will walk all the way to the lake shore.
Let's go. একটা ছোট ট্রেল, তারপরেই পেয়ে গেলাম লেকটাকে। তবে এই কি অবস্থা, লেক জুড়ে তো শুধু মানুষই মানুষ। পাহাড়ের রিফ্লেকশন দেখবো না মানুষের রিফ্লেকশন দেখবো? ইম্পসিবল ছিল পাহাড়ের রিফ্লেকশন দেখা। কিছুক্ষণ মানুষের রিফ্লেকশন দেখে তারপর ফটোশ্যুট করে চলে গেলাম আমরা লাঞ্চ করতে। এখানে একটা স্টোর ছিল, স্টোরটা ভীষণ সাজানো গুছানো, আর এই স্টোরে আমরা আমাদের লাঞ্চটা সেরে নিলাম।
No?
তো দেখো আমরা এখন বেরিয়ে গেছি, আমাদের লাঞ্চ টাঞ্চ সব কমপ্লিট হয়ে গেছে। তো এই শহরটাকে একটু ঘুরে নিচ্ছি। শহরটা ভীষণ সাজানো গোছানো, তবে আজকে জানি না কি হয়েছে, স্টোরগুলো ম্যাক্সিমাম বন্ধই ছিল, ওদের কোনো একটা অকেশন ছিল। তো ওই আর কি। তো স্টোরগুলো ভিজিট করতে তো জানোই আমাদের ভীষণ ভালো লাগে, কারণ আমরা ঘর সাজাতে ভালোবাসি আর ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করতে ভালোবাসি। যাই হোক, এই সুন্দর সুন্দর পাহাড়, নদী সব কিছু ক্রস করে এখন বাড়ি যেতে আমাদের সময় লাগবে 5 ঘন্টা। তো হাতে আর বেশি সময় নেই, আমরা বেরিয়ে পড়েছি, কারণ বাড়ি ফিরতে ফিরতে অনেকটা রাত্রি হয়ে যায়, তো তাই জন্য আর ভালো লাগে না, মনে হয় একটা টাইমে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। যাই হোক, পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলবে। আজকের জন্য টাটা, বাই বাই, সাইয়োনারা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।